প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর নিয়ে হাজির হয়েছি। এসএসসি ফলাফল কবে হবে প্রকাশ হবে এ বিষয়ে তোমরা অনেকেই জানো না। তো এ ব্যাপারে জানালো শিক্ষা বোর্ড। তো চলো দেখে নেওয়া যাক যে তারা কি বলেছে। তো দেখো, মাধ্যমিক পর্যায়ে চলতি বছর এসএসসি পরীক্ষা এর মধ্যে শেষ করা হয়েছে। এবারের ফলাফল প্রকাশ পালা। দেখো, আমি আবারও বলছি, এরই মধ্যে শেষ করা হয়েছে, এবার ফলাফল প্রকাশের পালা। এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে ফলাফল প্রস্তুতি কার্যক্রম চলমান রেখেছে। খুব শীঘ্রই ফলাফল প্রকাশ করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এরই মধ্যে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে তার সম্ভাব্য তারিখ জানিয়েছে। মূলত পরীক্ষার ফলাফল প্রকাশের বিষয়টি প্রধানমন্ত্রীর উপর নির্ভর করছে। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিকভাবে যেদিন সময় হবে সেদিন ফলাফল প্রকাশ করা হবে। কিন্তু প্রধানমন্ত্রীর কাছে যে খসড়া প্রস্তাব করা হয় সে খসড়া প্রস্তাবে গুরুত্বপূর্ণ তারিখগুলো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন সরকারের তপন সরকার জানিয়েছে, মূলত গত একই অক্টোবর লিখিত পরীক্ষা শেষ করা হয়। এর পরবর্তীতে ব্যবহারিক বিষয়গুলো পরীক্ষা শেষ করা হয়েছে বিশ তারিখ। দশটি শিক্ষা বোর্ডের অধীনে বিশ লাখ একুশ হাজার শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে অনেকগুলো বিষয় পরীক্ষাতে দেখা শেষ করে নভেম্বর প্রস্তুতির কাজ চলমান রয়েছে। তাছাড়া বাকি বিষয়গুলো খাতা দেখা শেষ করে তার নম্বর এন্ট্রির কাজ করবে। এরপর রেজাল্ট প্রস্তুত করবে কবে প্রতিটি শিক্ষা বোর্ড করবে প্রতিটি শিক্ষা বোর্ড। পরবর্তীতে শিক্ষা বোর্ডগুলোর শিক্ষা মন্ত্রণালয়ের কাছে রেজাল্টের সারাংশ জমা দেবে। রেজাল্টের উপর নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়েও আনুষ্ঠানিকভাবে সবাই চাওয়া হবে। প্রধানমন্ত্রী যেদিন সভা হবে সেদিন ফলাফলের মাধ্যমে প্রকাশ করা হবে সংবাদ সম্মেলনের মাধ্যমে। এক্ষেত্রে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার শাহ সরকার জানান, আগামী নভেম্বর মাসে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। দেখো, বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানান, আগামী নভেম্বর মাসে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে ফল প্রকাশ করা হবে। সেভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কাছে সময় চাওয়া হবে। এর মধ্যে যেদিন প্রধানমন্ত্রী সময় দিবেন সেদিন আনুষ্ঠানিকভাবে শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ফলাফল প্রকাশ করবে। এক্ষেত্রে চলতি বছর এসএসসি পরীক্ষার ফলাফল নতুন নিয়মে তৈরি করা হয়েছে। এখানে জিএসসি থেকে চারটি বিষয় যুক্ত হয়েছে। বিষয়গুলো তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, ধর্ম ও নৈতিক শিক্ষা। এসএসসি পরীক্ষা আয়োজন করা হয়েছে সাতটি বিষয়। এভাবে সর্বমোট বারোটি বিষয়ে পরীক্ষার ফলাফল প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয়। অনলাইনের মাধ্যমে ঘরে বসে শিক্ষার্থীরা তাদের মোবাইল ফোন দিয়ে তাদের ফলাফল দেখতে পারবে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে তাদের ফলাফল দেখতে পারবে। ও মোবাইল ফোন থেকে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দিষ্ট ওয়েবসাইটে ভিজিট করতে এখানে ক্লিক করুন। অর্থাৎ লিঙ্কটা আমি দিলাম না সমস্যার কারণে, ইনশাল্লাহ আমি পরে কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তীতে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।